আল্ট্রাসাউন্ড জেল বা ECG জেল, ECG করতে বা আল্ট্রাসোনো করতে যে জেলটি ব্যবহার করতে হয় এটি হচ্ছে মূল জেল। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো সোনো কোম্পানির প্রিমিয়াম কোয়ালিটির আল্ট্রাসোনো জেল বা ECG transmission jail. এটি হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম করতে যে জেলটি প্রয়োজন হয় এই জেল, অথবা আমরা যারা ফিজিওথেরাপিস্ট আছি থেরাপি মেশিন ইউজ করার জন্য যে জেলটা ব্যবহার করতে হয়, মূলত এটা হচ্ছে সেই জেল। এই আল্ট্রাসোনো জেলের মাধ্যমে আপনারা ECG করতে পারবেন এবং এটির সাহায্যে আল্ট্রাসোনো হেড রিলিজ করে ফিজিওথেরাপিস্ট যারা আছেন তারা আল্ট্রাসোনো হেড ব্যবহার করে থেরাপি দিয়ে থাকেন। তো আপনারা এই 5 লিটার একটি জারের ভিতরে একটি ছোট 250 ml এর বোতল পেয়ে যাবেন, যেটির মধ্যে অল্প অল্প করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন এই জেলটি। এটি হচ্ছে সোনো কোম্পানির আল্ট্রাসনিক জেল, খুব ভালো এবং ঘনত্ব সম্পূর্ণ একটি জেল। এটি 5 লিটারের একটি জার থাকবে এবং আমাদের কাছে 250 ml এর ছোটো ছোটো জারও পেয়ে যাবেন। যাদের 250 ml প্রয়োজন তারা সিঙ্গেল সিঙ্গেল বোতল নিতে পারবেন এবং 500 ml এর 5000 ml বলতে 5 লিটার যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ছোট্ট বোতলটাতে আপনারা ক্যাপ খুলে ওটা থেকে এটার মধ্যে ভরে আপনারা ব্যবহার করতে পারবেন, যাতে পুরো বোতলটা নিয়ে বারবার টানা না লাগে। এর জন্য এই ক্যাপটি খুলে আপনারা উপর দিয়ে বের করতে পারবেন এবং সম্পূর্ণটি খুলে ছোট বোতলটিতে ভরে রিইউজ করতে পারবেন বারবার। তো এটার যে ঘনত্ব দেখতে পাচ্ছেন, জেলটা খুব মোটা ঘনত্বের হয়ে থাকে, পাতলা না, নর্মালগুলো পাতলা হয়। তো আপনারা এই জেলটি আমাদের থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং ফিজিওথেরাপি সেন্টারের জন্য যারা এক পিস দুই পিস করে নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে এটা নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবেন। সরাসরি ফোন করার মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যারা প্রোডাক্টটি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। এছাড়াও ফিজিওথেরাপির যে কোনো প্রোডাক্ট, মেডিকেল ইকুইপমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।